লাইভে, সেটা কি করে হয়? বলছে ওখানে কমেন্ট উঠেছে, ওর দেড়শো, কি করে দেখাচ্ছে কি জানি।
মেয়েকে ডাকতে হবে, পড়তে যাবে।
এ তো এখন লাইভ চালু হলো, কই আগে কোনো লাইভ চালু ছিলই না। আমি সকালে লাইভে মানে এই এই চ্যানেলে লাইভে লাইভ চালুই করিনি। বাবু বারণ করলো বলে আমার কমেন্ট গেল। হ্যাঁ এখন কমেন্ট আসছে তো, এটা তো এখন শুরু করলাম।
সকালে কোনটা চালু করেছিল?
সে তো পুরোনোটাই, সে তো তো একটা না, ওটা কেউ ঢোকেনি, শুধু ওই উজ্জ্বল দাদা ভাই ঢুকেছিল।
পুরোনোটা ওইটাই ঢুকে নিতে আবার।
এটা একজন আছে তাই একজনকে দেখাচ্ছে, তুমি আছো তোমার, আর কাউকে তো দেখাচ্ছে না। আমার লাইভ বন্ধ, কিন্তু ওটা কেন দেখাচ্ছে আমি জানি না। ও বলছে দেড়শো দিয়ে গিয়েছে কি ওর আগে ও আগেরটা ওইভাবেই। তো ওটাই তো আমাকে বলছিল দেখাচ্ছে না, আমাকে দেখাচ্ছে ওই লাইভটাই, ওই লাইভে কি আমাকে দেখাচ্ছে? এটা কি করে হবে? আমি তো লাইভ কেটে দিয়েছি তাই না? সকালবেলা আমি লাইভ কেটে কেটে দিয়েছি, পাবলিক করে দিয়েছি, সেটা পাবলিক হয়েও গিয়েছে। চারশো নব্বই না আটানব্বই ভিউজ এসছে, কারুর ইয়েতে যায়নি, মানে ছবি দেখা যায় না। ওটা তাহলে কি জানি কি কারণে হচ্ছে ওটা জানি না। ছবি এখন দেখা যাচ্ছে, ছবি এখন দেখা যাচ্ছে কি লিখবো সেটা। এখন এখন দেখা যাচ্ছে সেটা লেখো। এখন ছবিটা, হ্যাঁ গো, তাহলে তখন ওখানে দেখা যাচ্ছে না, তাহলে এখানে দেখা যাচ্ছে, ওটা কি তাহলে? আমি লাইভ বন্ধ করে দিয়েছি, সেই লাইভটা যে ইয়ে পোস্ট হয়ে গিয়েছে, পাবলিক হয়ে গেছে, সেটাও দেখাচ্ছে আমার কাছে।
আর একজন কে আসলো টপে, কে দেখি সেটা। হয়তো আমি দশটার সময় করি বলে সেই এটাই আবার চালু হয়েছে কিনা কি জানি জানি না, কিন্তু আমি দশটার সময় তো লাইট খুলিনি। ওটা আবার কি করে সম্ভব হয় কি জানি। কেটে দি, কেটে দেবো? এবার সময় নাই কেন একটা কিছু লিখতে গিয়ে। আমি তো রাত্রেবেলা আসবো বলে ঠিক করেছি যে রাত নটার সময় যেভাবে আসি ওইভাবেই আসবো, এখন আর আসবো না। আমি যেইভাবে তোমাকে এটা পাঠিয়েছি, কি পাঠিয়েছো? ওইটা পাঠিয়েছি, ওই লাইভটা পাঠিয়েছো তাই বলছো? বেশ, এটা কেটে দেবো কি আমি? রেখে দাও। হুম, বেশ, আমি রেখে দিচ্ছি।
তেল তো এই আছে,
হুম
তেল না আনলেই হয়ে যাবে। এই তেলে এই সব যদি ভাই যায় তখন তো আবার ছুটতে হবে। যাও তেল নিয়ে এসো।
হুম, বেশ, আমি রেখে দিচ্ছি। দেখি আমি যেইভাবে কাটি সেইভাবে।